এসছি পূর্ব মেদিনীপুর মানিকচাঁদ গ্রাম। তো এই ভাইয়ের বাড়িতে এসছি। তো আমরা মাঝে মাঝে গ্রামের সব ছবি তুলব, তুলে তুলে আপনাদের দেখাবো। এ বাড়িতে এসছি, আমরা প্রায় 10 জন এসছি। খুব আনন্দ হচ্ছে। গ্রাম তো কখনো ঘুরিনি, এই গ্রামে এসে খুব ভালো লাগছে। আমি যেখানে বলবো সেখানে। এই যে পুরো গ্রামটা ঘুরে দেখাচ্ছি। পুরো গ্রাম দেখাতে পারবো না, কিছুটা কিছুটা অংশ। গ্রামটা তো অনেক বড়, কিছুটা অংশ দেখুন কীরকম সুন্দর ফাঁকা জায়গা। কিছুদিন আগে ধান তোলা হয়েছে, কিছু ধান এখনও পড়ে রয়েছে, সব ধান উঠে গেছে মোটামুটি। দেখুন কি সুন্দর গ্রাম।
এবার হচ্ছে ভেটকি, প্রায় জ্যান্ত ভেটকি, প্রায় 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজির মতন একদম ভেটকি, জ্যান্ত ভেটকি, জ্যান্ত ভেটকি। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে জাপানি পুঁটি, সরপুটি, এখানে সরপুটি, সরপুটি
এদিক তাকাও, এদিক তাকাও,
পুরো জ্যান্ত মাছ, জ্যান্ত
জ্যান্ত।
এই যে এদিক তাকাও, এদিক তাকিয়ে করো।
না পরে আবার করে যাবে।
এটা অনেক বড়। আমি হাত দিয়ে পালাবে তখন
কোন কাঁটাটা মারে সব হয়ে গেল।
এই যে সাইডের কাঁটাগুলো সব থেকে
আমাদের মাছ ধরা কমপ্লিট।
এই যে মেদিনীপুরে ভাইয়ের বাড়িতে এসেছি, ভেটকি মাছ যে ধরা হয়েছে সেই ভেটকি মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি করছি। তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। অনেকটা তরকারি, এতটা রান্না করার অভ্যেস আমার নেই, তবু চেষ্টা করছি। আর ওখানে ছোট কিছু বসিয়ে দিলেও না রান্না হয়ে যায়। হ্যাঁ বলো। এই যেগুলো এখানে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, সবজির মধ্যে নিয়েছি বেগুন, শিম, আর এই যে ভেটকি মাছের মাথা ভেজে নিয়েছি। এই দিয়ে কাটা চচ্চড়ি করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ওখানে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলো, এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। কষানো হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। বেশ অনেকটা তো, একটু বেশি করেই কাঁচা লঙ্কাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি শিম, বেগুন, সব দিয়ে কষাবো। শিম বেগুন সব কষানো হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি ভাজা ভেটকি মাছের মাথা। অফ কর। এবার দিয়ে দেব সামান্য একটু জল কাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। নে ধর। কাঁটা চচ্চড়ি হয়ে গেল, এবার আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব।